Hello what's up guys, Meherab Farming থেকে মেহরাব বলছি। এখানে আপনারা কি দেখতে পাচ্ছেন? এটা হলো পার্টিশন থিওরি। আপনারা দেখেন এখানে আমার তিনশো বিশ পিস মুরগি আছে, আমরা দুই দাগে দুইটা ভাগ করে দিয়েছি। এই যে ওরা খাবার খাচ্ছে, কেউ খাবার খাচ্ছে এখান থেকে। ওই যে ওই কোনা দেখেন, ওই ওই খাবার খাইয়া এদিকে এসে পানি খাইবে, ওদিক গেলে পানি পেইবে, ঠিক আছে। খাবার খাইলে দেখতে দেখি এই যে মাঝখানে খাবার পাত্রটা দেখতে পাচ্ছেন, ও যদি এখানে খাবার খায়, ও যদি ডাইনে যায় পানি পেবে, বামে যাইবে পানি পেইবে, পশ্চিমে যাইবে পানি পেইবে, আপনার এই যে পূবে আসবে পানি পেবে। তাহলে কি হবে আপনার মানে ও মানে এই থিওরিটা আপনার এমনভাবে কাজ করে যে পানি খাই মানে এমনভাবে তো পালাবে কোথায়, মানে যেদিকে যাবে সেদিকে সে পানি খাবার পাইবে, যেই জিনিসটাই খাইবে। এটা পানি পাত্রটা দেওয়ার নিয়ম হলে একটা খাবার পাত্র, একটা পানিপত্র, একটা খাবার পাত্র, একটা পানিপত্র, একটা খাবার পাত্র, একটা পানিপত্র, এই যে একটা আপনার এইভাবে মিলিয়ে নেবেন। তাই এমনভাবে দেবেন যেন কোনো দিকে দুইটা খাবার পাত্র এক না হয়, দুইটা পানিপাত্র যেন এক না হয়, আলাদা আলাদা থাকতে হইবে, ঠিক আছে। আজকে মুরগির বয়স নয় দিন, নয় দিনে এবার ওয়েট আছে আপনার আড়াইশো তিনশো গ্রাম ওয়েট। ইনশাল্লাহ মাশাল্লাহ মুরগিগুলো সুস্থ আছে। এই পার্টিশন থিওরির যে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আছে, আমি এই যে একটা ভুল করছি, এই যে এই জায়গায় আপনারা ই দেবেন না, এ জায়গায় আপনার চাই এই যে পিভিসি নেট দিয়ে ই দিয়ে বানাই নেবেন। এগুলো শীতকালে কাজ করে, আপনার গরমকালে বাতাস না লাগার প্রবলেম আছে। আমি এই জায়গায় আপনার নেট দিয়ে দিব ওখানে, এটা আমি দিয়ে দিলাম আপাতত। গতকালকে রাত্রে অনেক বৃষ্টি হয়েছে, আপনার রাত্রে সারা রাতে খামারে থাকা লাগছে, কারণ গ্যাসে আইসে আইয়ে বাতি জ্বালাই দিয়েছে, পর্দা উড়াই দেওয়া লাগছে, বৃষ্টি পড়ছে। দেখেন মাথা সিস্টেম। ও আচ্ছা, আপনাদের আর একটা দুঃখ শোনাতে একটা কথা বলি, আমার এখানে তিনশো বিশ পিস মারা গেছে, একটা বাচ্চা মারা গেছে। কীভাবে মারা গেছে? ওই যে কর্নারে এগুলো আপনার দেখছেন, ওই চেহারা দিয়ে দিছি, ওখানে ওখানে হাত দিয়ে একটা মুরগি মাইরে লাইছে খাটাসে। এছাড়া আল্লাহর মতো একটা মুরগিও মারা যায় নাই, ওই একটা মুরগি মারা গেছে। খুবই খারাপ লাগছে আমার একটা মুরগি মারা গেছে। আমি চাইছিলাম যে একটা মুরগিও না মারা যায়, একটা মুরগি মারা গেছে, কিচ্ছু করার নাই, আল্লাহ যা করে ভালো লাগি করে। এখন ওই জায়গায় দিয়ে এখন আজকে নিয়ে দিয়ে কারেন্ট জাল দিয়ে দিস, তারপর কাজ আনে শালা শালায় হাত দিয়েছে কেমন জানি এই যে এই ফাঁকি গনে। তো bye bye guys, take care. Hello what's up guys, Meherab Farming থেকে মেহরাব বলছি। এখানে আপনারা কি দেখতে পাচ্ছেন? এটা হলো পার্টিশন থিওরি। আপনারা দেখেন এখানে আমার তিনশো বিশ পিস মুরগি আছে, আমরা দুই দাগে দুইটা ভাগ করে দিয়েছি। এই যে।